বহুল প্রচলিত গল্প অতি চালাকের গলায় দড়ি পরিবেশন করছি আমি Samriddhi Suchana. একদিন এক বাঘ শিকার ধরতে গিয়ে বনের মধ্যে লতাপাতার সঙ্গে আটকে গেল। অনেক চেষ্টা করেও সে আর নিজেকে ছাড়াতে পারল না। তখন সে জোরে জোরে হুঙ্কার করতে করতে বলল, বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, আমি আর কখনো কারো ক্ষতি করব না। কিন্তু কে শোনে কার কথা? সবাই তো জানে বাঘ নিজেকে বাঁচানোর জন্য এটা ফন্দি করেছে, তাই কেউ আর এগিয়ে এলো না। হঠাৎ করে কোথা থেকে একটা গাধা এসে বলল, বাঘ মামা, তোমার কি হয়েছে আর তোমার এই অবস্থা কেন? বাঘ বলল, আমাকে বাঁচাও, আমি রাস্তা ভুল করে এখানে চলে এসেছি। গাধা, আমি তোমাকে বাঁচালে তুমি আমায় খেয়ে ফেলবে। না না, আমি তোমায় বাঁচাবো না। বাঘ বলল, বিশ্বাস করো, আমি তোমায় খাবো না, আমি আমার বাড়ি চলে যাব। তখন গাধার মায়া হলো, সে বাঘকে উদ্ধার করলো। ছাড়া পেয়ে বাঘ জোরে একটা হাসি দিয়ে বলল, হা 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 হা, বোকা গাধা, এজন্যই তোকে মানুষ গাধা বলে। আমার খুব খিদে পেয়েছে, আমি এখন তোকে খাবো। গাধা বলল, এটা কেমন কথা বাঘ মামা, তুমি না বলেছিলে আমি তোমাকে বাঁচালে তুমি আমায় খাবে না? বাঘ বলল, তুই জানিস না শত্রুকে কখনো বিশ্বাস করতে নেই? গাধা, আচ্ছা ঠিক আছে, চলো আমরা শেয়াল পণ্ডিতের কাছে যাই, দেখি তিনি কি বলেন। যদি তিনি বলেন যে আমি তোমাকে বাঁচিয়ে ভুল করেছি, তবে তুমি আমায় খেও। বাঘ, আচ্ছা ঠিক আছে, চল। গাধা আর বাঘ একসাথে শেয়াল পণ্ডিতের কাছে উপস্থিত হলো আর তাদের সব কথা খুলে বলল। সবকিছু শুনে শেয়াল একটু ভেবে বলল, আচ্ছা ঠিক আছে, কিন্তু আগে দেখতে হবে যে বাঘ ঠিক কিভাবে বাঁধা ছিল। তারপর গাধা আর বাঘ শেয়ালকে নিয়ে সেই জায়গায় গেল এবং বাঘ নিজে থেকেই সেই লতা পাতাগুলো দিয়ে আবার নিজেকে জড়িয়ে নিয়ে বলল,
এই যে এইভাবে আমি ছিলাম, তখন গাধা এসে আমাকে বাঁচালো।
এদিকে তাড়াতাড়ি আরো কিছু লতা পাতা এনে বাঘকে গাছের সাথে খুব শক্ত করে বেঁধে ফেলল শেয়াল। তারপর শেয়াল বলল, বাঘ মামা, তুমি নিজেকে খুব চালাক মনে করো, তাই না? এবার তুমি থাকো এখানে, আর কেউ তোমাকে বাঁচাবে না। গাধা,
শিয়াল ভায়া, তুমি আমাকে বাঁচালে। তুমি না থাকলে তো বাঘটা আমাকে খেয়েই ফেলতো।
শেয়াল বলল,
আর একটা কথা মনে রেখো বাঘ মামা, অতি চালাকের গলায় দড়ি।
এই বলে গাধা আর শেয়াল চলে গেল, আর বাঘ ওখানেই পড়ে রইল।